নমস্কার আপনাদের সকলকে বিয়নন্ড স্পোর্টসের পর্দায় আরো একবার স্বাগত আমি রয়েছে আপনাদের সঙ্গে রোহিত আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নোহেডি স্টেডিয়ামে নোহেডি স্টেডিয়ামে আজ আয়োজিত হয়েছিল আর এফ জোনাল সেকেন্ড রাউন্ডের প্রথম ডার্বি ইস্টবেঙ্গল বানা মোহনবাগান তারা মুখোমুখি ছিল একা অপরের পক্ষে এবং সেই ডার্বির রং কিন্তু আর সবুজ মেরুন ইস্টবেঙ্গলকে কার্যত এক শূন্য গোলে পর্যদস্ত করে মোহনবাগান কিন্তু এই মুহূর্তে আর এফ ডি এর শীর্ষে পৌঁছে গিয়েছে এবং মোহনবাগানের হয়ে একমাত্র গোল করেছেন টং সিং আর টংসিং কিন্তু মোহনবাগানের জন্য দুর্দান্ত ফুটবল খেলেছিল এবং কার্যত ব্যস্ত রেখেছিলেন ইস্টবেঙ্গলের রক্ষণকে কিন্তু খেলার একেবারে যদি প্রাথমিক দিক থেকে আসা যায় তাহলে কিন্তু বোঝা যাচ্ছিল প্রথম দিকে মোহনবাগান দুরন্ত কিছু আক্রমণ করেছিলেন কিন্তু সেই সময় ইস্টবেঙ্গলের ত্রাতা হিসেবে ফুটে উঠেছিলেন ইস্টবেঙ্গলের গোলরক্ষক গৌরব এবং গৌরবের বেশ কয়েকটা সেভ এসেছিল প্রথমে সাত মিনিটে তারপরে পনেরো মিনিটে দুটি শট তিনি কিন্তু টংসিনের সেভ করে নেন কিন্তু তারপরে প্রথমার্ধের পরে কিন্তু সেইভাবে মোহনবাগান আক্রমণ না করলেও তারপরে পরবর্তী সময়ে কিন্তু মোহনবাগান একটি গুরুত্বপূর্ণ আক্রমণ করে এবং সেই আক্রমণকেই জালে জড়িয়ে দেন টংসিং কিন্তু তারপরে দেখা যায় আরেকটি রেফারিং বিতর্ক আবারও একটি ইস্ট ইস্টবেঙ্গল পেনাল্টি পায় পেনাল্টি পান জোসেফ জাস্ট্রিন কিন্তু সেই পেনাল্টিকে কিন্তু কার্যকরী করতে পারেননি ইস্টবেঙ্গলের এই তারকা ফুটবলার অবশ্যই সেই পেনাল্টি নিয়ে বাঘবিতণ্ডা হয় লাইন্সম্যান রেফারি এবং মোহনবাগান খেলোয়াড়দের মধ্যে মোহনবাগান খেলোয়াড়রা ক্লেম করেন যে রাজ কিন্তু সেটা হাতে লাগেনি বুকে লেগেছে এবং সেটা তো পরিষ্কারও ছিল যে হয়তো তার বুকে লেগেছে কিন্তু লাইন্সম্যান এবং রেফারি দাবি ছিল সেই সেটা হাতে লেগেছে এবং সেই বাঘবিতণ্ডাকে ঘিরেই কিন্তু আজ কোচেরাও কিন্তু অনেক মতবাদ প্রকাশ করেছে এবং কোচেদের কথা এলে সর্বপ্রথম যে বিষয়টিকে আসতে হয় সেই বিষয়টি হচ্ছে ইস্টবেঙ্গলের কোচ বিনো জর্জ কিন্তু আজ সাংবাদিক সম্মেলনে না এসে পাঠিয়েছিলেন সহকারী কোচ অর্চুষ্মান মুখার্জিকে এবং সেই বিষয়টিকে কিন্তু নিয়ে ধোয়াশা সৃষ্টি হয়েছে যে কেন এলেন না বিনো জর্জ দেখে নিন কোচেরা কি বলছে screen we're breaking through beyond sports it's all for you To the screen, we're breaking through beyond sports. It's all for you with the stats and highlights in full. Breaking through beyond sports, it's all for you Real. every moment every thrill we feel from the field to the screen we're breaking through beyond ठीक हमारा अप्रोच अटैकिंग अप्रोच होता है नी वी वी लाइक टू प्ले आर स्टाइल ऑफ प्ले वी वांट टू बिल्ड अप फ्रॉम द बैक वी वांट टू कीप पोजीशन वी डोंट वांट टू गो डायरेक्ट नो द हमारा एक एडवांटेज था आज के लिए ओपोनेंट्स डायरेक्ट जा रहा था इट वॉज गुड फॉर एस टू विन द फर्स्ट बॉल और सेकेंड बॉल हम बॉल रख के खेल रहा था वी वेर वी क्रिएटेड लॉट ऑफ चांसेस इन द फर्स्ट हाफ बहुत क्रिएट किया विच इज वेरी गुड फॉर अस विच हम लोग का वीकनेस था हम लोग उस पर इम्प्रूव हो रहा है अभी एंड अभी फोकस होगा नेक्स्ट गेम के लिए इम्पोर्टेंट गेम है एंड वी आर गो टू वर्क टाइम टू रिकवर तीन दिन है हमारे पास रिकवरी के लिए एंड वर्क ऑन आर फिटनेसिस एंड कम बैक स्ट्रॉन्ग फॉर द नेक्स्ट गेम सी एग्जैक्टली देख के वापस देखेगा तो पता चलेगा क्या है बट यू डिट लुक लाइक अवर पेनल्टी बट दे दिया यू कैन नॉट हेल्प इट इन इवन मैं प्लेयर्स को बोला था इन द बिफोर द गेम वी कैनोट आर्ग्यू विदरी डाबी मैच खेलने के लिए हम लोग फिफा से रेफरी नहीं लाए ला देर है बट फॉर मी टू यू नो ये सिटन वापस नहीं आने चाहिए ऐसा you know, uh, गलती नहीं हो सकती है कभी में भी তুমি এই নয় যে আমি আগের বারও বলেছিলে সব ম্যাচ ভালো খেলবে তা আমাদের আজকে ব্যাট ডে গেছে ডে গেছে হতে পারে এখন অনেক বড় লিগ আরও দুটো খেলা সবে হলো আরও আটটা খেলা বাকি না পরের আরও ভালো করবো ম্যাচে অনেক ভালো খেলেছি এইটা একদিন হতেই পারে বড় লিগে পরে দেখো এইখান থেকে অনেক কিছু বলা যায় না আমরা অনেক ওইটা অনেকে অফসাইড বলছে যেটা গোল করব তো বেঞ্চ থেকে যতক্ষণ না লাইনে যাচ্ছি ততক্ষণ কিছু বলা যায় না পেনাল্টি রেফারি ডি লাইফম্যানের ডিসিশান ছিল লাইফম্যানেরও তো বেটার অপশান ছিল অনেক ডিসিশান আমাদের যেটা মনে হচ্ছে লাইফম্যান বা রেফারি মনে হচ্ছে না সুতরাং ওরা মধ্যে থাকছে ওই সময় ওদের মাথা কী কাজ করছে সেই হিসাবে ওরা কাজ করছে যতক্ষণ না ভিডিও ক্লিস দেখছি বলতে পারবো না রেফারি এমনি ঠিক আছে কিন্তু কিছু কিছু ডিসিশান হচ্ছিল এর পাশে পাশ হচ্ছিল দেখো ওরাও হিউম্যান প্রচুর ওরাও ভুল করছে এমনি আইএসএলই এত ভুল হচ্ছে তো এখানে কিছু বলার নেই

তো এটা হতেই পারে আগের ম্যাচেও আমরা ফার্স্ট ট্যাপে খুব ভালো ফুটবল খেলে এগেনস্টে গোল খেয়ে গেছি তা এরকম এটা পার্ট অফ দ্য গেম পার্ট অ্যান্ড পার্সেল সেরকম তুমি এভরিডে তুমি ভালো খেলবে না এভরিডে আবার তুমি বাজেও খেলবে না সেই জন্যে আমরা আজকে যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো পরের দিন সতরানোর চেষ্টা করব এটাই এটাই নিয়ম ফুটবলের ওকে